আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল কোরআন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বাদ। ফাকাদ ক্বালাল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়া লা তাকফুরুন। আল কোরআন। ওয়া ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা সালাতা লা দিনা লা সালাতা লা ঈমানা। আল হাদিস। দূরের এবং কাছে শ্রোতামণ্ডলী এবং আমার যারা ইউটিউব দেখনেওয়ালা এবং দর্শক মণ্ডলী এবং আমার মাদ্রাসার ছোট ছোট সেনাশিস কচিকাঁচা বাচ্চারা, তোমরা ছাত্রছাত্রীরা, তোমরা যে এসেছো এই নামাজ সম্পর্কে, নামাজের অনেক অনুষ্ঠান হয়ে গেছে ইতিপূর্বে।
আবার মানুষ
তো আজকের এই অনুষ্ঠান যেটা হবে সেটা হলো জুম্মার নামাজ। এই জুম্মার নামাজের নিয়তটা কাল গত অনুষ্ঠান হয়ে গেছে, এখন হবে জুম্মার নামাজের ফজিলাত, জুম্মা দিনের ফজিলাত এবং জুম্মার নামাজের ফজিলাত।
লজ্জা লজ্জা নিজেরা মাঝে জীবনে ফোন করে ডাকবি, তিনজনে একসাথে দিতে তো খাবো আর
তো সেই সম্পর্কে আজকের এই অনুষ্ঠানটা হবে। অনুষ্ঠানটার নাম হচ্ছে এসো দিন শিখি দিনের পথে, এসো দিন শিখি দিনের পথে বা আলোর পথে। আর চ্যানেলের নামটা হচ্ছে sk jamir uddin official. যে জায়গায় আমরা ভিডিওটা করছি এই জায়গাটা হলো একটা শিক্ষা কেন্দ্র, মাদ্রাসা, নবীর ঘর।
এনে বসছে।
এই মাদ্রাসার নামটা হলো নলিয়াখালী আবু জাফর কোরআনিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা। তো এখানে অনেকগুলো ভিডিও করা হয় বা প্রতিদিন করা হয়। তো আপনারা এই ভিডিও আগামীতে পাওয়ার জন্যে, এরকম দিনই শিক্ষা ভিডিও পাওয়ার জন্যে একটা করে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, হ্যাঁ লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন, যাতে দিনের কাজ দিন জারি হবে। সেহেতু আজকের এই জুম্মার নামাজের জন্য হচ্ছে। মুসলিম শরীফের হাদিসে আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সপ্তাহের দিনগুলোর মধ্যে জুম্মা দিনও সর্বশ্রেষ্ঠ দিন। এদিনেই হযরত আদম আলাইহিস সালামের কে সৃষ্টি করা হয়েছিল। এদিকেই এদিনেই তাকে বেহেশতের স্থান দেওয়া হয়েছিল। আল্লাহর নবী হযরত আদম আলাইহিস সালামকে এই শুক্রবার দিনেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। আর এই দিনে তিনি বেহেশতে গিয়েছিলেন, আল্লাহ বেহেশতে দিয়েছিলেন। এই দিনকেই তাকে বেহেশতের থেকে বের করেও দেওয়া হয়েছিল, পাঠানো হয়েছিল কোথায়? এই দুনিয়ার মধ্যে।
এবং এদিনেই কিয়ামত সংগঠিত হবে, এই দিন আবার কিয়ামতও হবে। তাহলে এই দিনটা কত আশ্চর্যপূর্ণ দিন এবং গুরুত্বপূর্ণ। মুসনাদে আহমদে বর্ণিত আছে যে জুম্মার রাতের ফজিলত, জুম্মার যে রাত অর্থাৎ বৃহস্পতিবার, আজকের যে বৃহস্পতিবার, হ্যাঁ এই এইরকম বৃহস্পতিবারে যে রাতটা আসবে তারপর শবে কদর অপেক্ষাও বেশি উত্তম। শবে কদর যে রাতে হাজার মাস অপেক্ষা উত্তম, তার থেকেও দামি এই জুমার রাত্রে অর্থাৎ বৃহস্পতিবার দিন গত করে ওই রাতটা। কেননা এই পবিত্র রজনীতেই শহরে কায়নাত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন মাতৃগর্ভে শুভগমন করেছিলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবী, দো জাহানের বাদশা, তিনি মাতৃগর্ভে যেদিন এসেছিলেন সেদিন ছিল এই রাতেই। তাহলে এই রাতটা কত হ্যাঁ সৌভাগ্যশীল রাত, এবং তার শুভগমনের মধ্যে দুনিয়া আখিরাতের অগণিত অশেষ কল্যাণ নিহিত রয়েছে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুম্মার দিনে এমন একটি সময় আছে যে সময় কোনো মুমিন বান্দা আল্লাহ পাকের দরবারে যা কিছু প্রার্থনা করবে তাই পাবে, যা চাইবে। এ সময়টি যে কোনো সময় তার নির্দিষ্ট করে বলা হয়নি। হাদিসের ব্যাখ্যাকারী ইমামরা এই এটা নির্দিষ্ট করতে গিয়ে অনেক মতভেদ করেছেন। তার মধ্যে দুটি মতই বিশেষভাবে উল্লেখ্য। একটি হলো যে সময়টি খুতবা আরম্ভ থেকে নামাজের শেষ সময়ের মধ্যে রয়েছে। দ্বিতীয় হলো সেই সময়টি দিনের শেষাংশে আছে। এই দ্বিতীয় মতকে হ্যাঁ ওলামাদের একটি বড় দল গ্রহণ করেছেন এবং এর সপক্ষে বহু সেই হাদিসও রয়েছে। শেখ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এর রেওয়াজটি সহিহ, কেননা হযরত ফাতিমা আনহা জুম্মার দিনে হ্যাঁ তার চাকর বাকরদের বলতেন যে খবরদার, তোমরা যখন শুক্রবার জুম্মার দিন শেষ হবে অর্থাৎ আসরের পরে আমাকে বলবে। হ্যাঁ দিনের শেষে আসরের পর সব কাজ ছেড়ে আল্লাহ জিকিরে তিনি মশগুল থাকতেন। বুখারী শরীফের হাদিস। আল্লাহ রসুলের বেটি মা ফাতিমা প্রত্যেক দিন জুম্মার দিনে আসরের পরে উনি সমস্ত কাজকর্ম ছেড়ে রেখে হ্যাঁ জিকির আজগারে আল্লাহর ধ্যানে মশগুল থাকতেন। এই বুখারী শরীফে আছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, জুম্মার দিনের সবচেয়ে অধিক ফজিলতের দিন। এদিনে কিয়ামতের জন্য সিংহায় ফুঁক দেওয়া হবে। সিংহ মানে বাঁশি, বাঁশিতে ফুঁক দেবে ইসরাফিল আলাইহিস সালাম। কে বাঁশি ফুঁক দেবে? কে?
ইসরাফিল আলাইহিস সালাম।
কোন ফারিস্তা? তোমরা বলো কোন ফারিস্তা?
তিন নম্বর ফেরেশতা, বড় ফেরেশতা।
আচ্ছা, এটা তো বললো, তোমরা বলতে পারবে না? ইসরাফিল আলাইহিস সালাম। তোমরা এদিনে আমার জন্য বেশি পরিমাণে দরুদ পাঠ করো। আল্লাহ রসুল বললেন তোমার দরুদ, কেননা যখন এই দিন দরুদ পাঠ করা করো সাথে সাথে তা আমার সামনে পেশ করা হয়। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে কিরূপে পেশ করা হয়? মৃত্যুর পর তো আপনার হাড় পর্যন্ত থাকবে না। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খোদা পাক খোদা হ্যাঁ খোদা রসুল অর্থাৎ আল্লাহ রসুল, খোদা রসুল আল্লাহ রসুল বললেন, আল্লাহ পাক জমিনের জন্য নবীদের শরীর হজম করা হারাম করেছেন। নবীদের জন্য হ্যাঁ যে মানে মাটি নবীদের জন্য হারাম করেছেন, ওরা খেতে পারবে না মাটিতে। হ্যাঁ, আবু দাউদ শরীফ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ পাক স্বীয় পবিত্র কালামের শাহিদ শব্দের কসম করেছিলেন। এর অর্থ হলো জুম্মার দিন। শাহিদ শব্দের অর্থ হলো জুম্মার দিন। আল্লাহ পাকের কাছে জুম্মার দিন অপেক্ষা উত্তম দিন আর নেই। এদিনে এমন একটি সময় আছে যে সময় যে কোনো মুমিন বান্দা আল্লাহর পাকের কাছে যে কোনো দোয়া করলে তিনি তা কবুল করবেন এবং যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর নিকট কান্নাকাটি করলে নিশ্চয়ই আল্লাহ পাক তাকে সে বিপদ থেকে রক্ষা করবেন। শাহিদ শব্দের শব্দ সূরা বুরুজে আছে, আল্লাহ পাক এই দিনের কসম খেয়েছেন। ও সামাই জাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। শাহিদ অর্থাৎ বুরুজ বিশিষ্ট আসমানের কসম, প্রতিশ্রুতি ও কিয়ামতের দিনের কসম, শাহিদ জুম্মার দিনের কসম, মাসুদ আরাফাত দিনের কসম, হ্যাঁ আরাফাত দিনের আরাফাতের কসম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়েছেন, আল্লাহ পাকের নিকট ঈদুল ফিতর ঈদুল আজহা অপেক্ষা জুম্মার দিনে অধিক মর্যাদাশীল। ইবনে মাজাহ শরীফ। আল্লাহ রসুল বললেন যে ঈদুল ফিতর ঈদুল আজহা, বকরা ঈদ আমরা যেটা বলি ঈদুল আজহা, আর ঈদুল ফিতর যেটা বলি আমরা হ্যাঁ রোজার ঈদ, এটা হলো ঈদুল ফিতর আর ঈদুল আজহা, এ দুটো অপেক্ষা উত্তম হলো কি বলেছেন? উত্তমটা কি? জুম্মার দিন। হ্যাঁ, ইবনে মাজাহ শরীফে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়েছেন, জুম্মার দিন বা রাতে যে মুমিন বান্দার মৃত্যু হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবর আযাব থেকে বাঁচিয়ে রাখবেন। তিরমিজি শরীফ। বোঝা গেল? হ্যাঁ, আচ্ছা, অন্যান্য কম যেমন ইহুদি নাসারা, ইহুদিরা শনিবার করেছেন, নাসারারা করেছেন রবিবার, হ্যাঁ খ্রিস্টানেরা। কেননা শনিবার দিন বলা হয়েছে যে সমস্ত কার্য সমাধা করা হয়েছে সমস্ত গঠনের দিক থেকে, আর বৃষ্টি হয়েছিল রবিবার দিন, তাই ওরা বেঁচে নিয়েছে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন হলো জুম্মার দিন, আল্লাহ পাক রেখেছেন। অন্যান্য কমদের দিয়েছিল, কিন্তু তারা সেটা এনকার করেছে বলে আল্লাহ পাক সেটা রেখে দিয়ে এই উম্মতে মুহাম্মাদির উপরে এই জুম্মার দিন দিয়েছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তাহলে কত গুরুত্বপূর্ণ বলেন দেখি। এই জন্য করে আমরা এই গুরুত্বপূর্ণ দিনটা আমরা পালন করবো ইনশাআল্লাহুল আজিজ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যে আয়াতটা আমি বলেছি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বলছে হে মুমিনগণ, যত মুমিন আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এবার কাফারু বলা হয়নি বা ইয়া আইয়ুহান নাস বলা হয়নি, বলা হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, সমস্ত মুমিনদের কথা বলা হচ্ছে। হে মুমিনগণ, যখন জুম্মার নামাজের আজান হয় তখন তোমরা ক্রয় বিক্রয় কেনা বেচা বন্ধ করে আল্লাহর স্মরণের দিকে দৌড়ে চলো, এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা বোঝো। সূরা জুমা উল্লেখিত আয়াতে আল্লাহর স্মরণের অর্থ জুম্মার খুতবা ও নামাজ এবং দৌড়ে চলার অর্থ নিছক দৌড়ানো নয়, বরং বিলম্ব না করে তৎক্ষণাৎ দুনিয়াবি কাজকর্ম পরিত্যাগ করে ছেড়ে দিয়ে আল্লাহর জিকিরের জন্য ধাবমান হওয়া চলা, এর জন্য দৌড়ানো। আচ্ছা, তারপর বলছে যে ব্যক্তি শুক্রবার দিন গোসল করে যথাসম্ভব পবিত্র হয়ে চুলে তেল মেখে সুগন্ধি লাগে জুম্মার নামাজ আদায় করার জন্য যাবে এবং মসজিদে গিয়ে কাউকে তার জায়গা থেকে না সরিয়ে যেখানে জায়গা পাবে সেখানে বসবে এবং যে পরিমাণ নামাজ তার ভাগ্যে জুটে তা আদায় করবে। অতঃপর ইমাম সাহেব যখন খুতবা পাঠ করবেন তখন তা চুপ করে শুনবে। তার গত জুম্মা থেকে এ জুম্মা পর্যন্ত যত সগীরা ছোট ছোট গুনাহ হয়েছে সবই আল্লাহ মাফ করে দেবেন। বুখারী শরীফ, এটা বুখারী শরীফ আছে।
সুবহানাল্লাহ।
যে ব্যক্তি উত্তম রূপে গোসল করে সুন্দর পোশাক পরিধান করে পায়ে হেঁটে তাড়াতাড়ি জামে মসজিদের দিকে যাবে, কোনো কিছুতে সওয়ার না হয়ে, এবং তারপর খুতবার সময় অযথা কোনো কাজ না করে বা কথাবার্তা না বলে বা চুপ করে অত্যন্ত মনোযোগ সহকারে খুতবা শুনবে, তার প্রতি পদক্ষেপের বিনিময়ে প্রত্যেকটা পা ফেলার বিনিময়ে পূর্ণ এক বছর ইবাদতের সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিরমিজি শরীফের হাদিস। তাহলে আমরা এই দিনটা ছাড়বো কেন? এই জুম্মার দিনটা, এই জুম্মার দিন ছাড়বো কেন? আল্লাহ পাক আমাদের সকলের শোনা বলার থেকে বেশি বেশি করে জুম্মার দিনের বা জুম্মার নামাজের গুরুত্ব সহকারে মেনে চলার এবং মেনে নেওয়ার, সেই সাথে সাথে নেক আমল করার তৌফিক দান করুন। আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ। এবার তোমাদের।